আঠারো বছর বয়স ভয়ঙ্কর, কারণ এই বয়সেই মানুষ প্রথমবার জীবনের আসল স্বাদ পায়। স্বপ্নগুলো তখন আকাশের মতো বিশাল। মন চায় সব কিছু ছুতে, সব কিছু পেতে। কিন্তু হঠাৎ করেই বুঝতে হয়, সব স্বপ্নের ডানা মেলে উড়তে পারলেও বাস্তবতার শিকল তাকে বারবার টেনে আনে মাটিতে। তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। একটুখানি ভালোবাসা না পেলে বুক ভেঙে যায়, একটুখানি অবহেলাতেই মনটা ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা সবই যেন ঝড়ের মতো আসে, আবার ঝড়ের মতোই ভেঙে দেয় ভিতরের পৃথিবী। এই বয়সে কান্না লুকিয়ে রাখা যায় না, এই বয়সে হাসি নিয়ন্ত্রণ করা যায় না। যা অনুভূত হয় তাই পুরো পৃথিবীকে কাঁপিয়ে দেয়। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, হৃদয় অস্থিরতায় ভরা। একদিকে হাজারো স্বপ্ন, অন্যদিকে হাজারো ভয়, সংশয়। মাঝে মধ্যে মনে হয় জীবনটা কত সুন্দর, আবার কখনো মনে হয় এত কষ্ট, এত যন্ত্রণা, কোথায় যাব, কিভাবে টিকে থাকব। আঠারো আসলে এক দ্বিধার সীমানা, যেখানে শিশুর সরলতা ফুরিয়ে যায়, কিন্তু বড়
শক্তি এখনও পুরোপুরি আসে না। এ এক যুদ্ধক্ষেত্র, ভেতরের স্বপ্ন, অনুভূতি আর বাস্তবতার মাঝে চলতে থাকা সংগ্রাম, যেখানে প্রতিটি দিনই শেখায় কিভাবে হারিয়ে যাওয়া নয়, বরং আবার উঠে দাঁড়ানোই জীবনের আসল নাম।